শয়তান মানব, শয়তান যে আমার সঙ্গে আছে এটা মানব, কিন্তু আল্লাহ যে আমার সঙ্গে আছে এটা মানব না। তো মহানবী কিসের জন্য বলছিলেন মান রানি ফাকাদ আল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকেই দেখেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাশারা হাল তারা মিন ফুতুর সুম্মা আরজিল বাশারা কাররাতাইনি ইয়ানকালি বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিকু ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। রহস্যের জগৎ বোঝাটা অসম্ভব। যদিও আমার ভিতরে আল্লাহ আছে, আমি গ্লাসের পানি, আমি নদীর পানি না। নদীর পানি ঢেউ তুলতে পারে, লঞ্চ জাহাজ ডুবিয়ে যেতে পারে, সুনামি তৈরি করতে পারে, কিন্তু যদিও আমার ভিতরে ওই একই চাঁদ, কিন্তু আমি পরিমাণে অল্প, তাই আমি এটা পারি না। তাই বলছে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। সাধক যখন তার নিজের গুরু রবকে পরিপূর্ণভাবে চিনে, তখন সে বলে ফেলে, হায় হায়, এই কি একমাত্র প্রশংসা তো আল্লাহরই, আর কেহ নাই তো কার প্রশংসা করুক। আলহামদু জি প্রেজ, একমাত্র প্রশংসা, আর প্রশংসা কারো নাই। কেউ থাকলে তো প্রশংসা করবা, তাই তো। এটা যখন সাধক বুঝতে পারে তখন বলে যে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আমার ভিতরের যে রব, আমার ভিতরে যে পানি, হায় হায়, পুকুরের পানি, খালের পানি, নদীর পানি, সাগরের পানি, সবই তো রব্বুল আলামিন, সবই সেই। তাই কোরআন বলছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার সাহারগের নিকটেই আছি। ওহাবিরা বড় সুন্দর ব্যাখ্যা করে, আমি তো ওটা পড়ি, কয় না ওই এরশাদ সাহেবের যেরকম তার স্লোগান দেয় না, আমরা আছি যেখানে এরশাদ সাহেব আছেন সেখানে, এরশাদ সাহেব এগিয়ে যাও, আমরা আছি তোমার পিছে, এইরকম ভাবে আল্লাহ আছে। আল্লাহ আমরা, হ্যাঁ আমরা আগে আগে চলি, আল্লাহ আছে। আমি তো হাবলিল ওয়ারিদ বললো কেন? আর হয় না। হাবলিল ওয়ারিদ মানে জাগলার ভেইন, যেটা হার্ট, হার্টের যে রক্ত নাড়িটা সেটাই হলো জাগলার ভেইন। তো এইখানে আছে কেন? এইটা বললো কেন? কয় না আমগো হুজুররা বলছে আমগো লগে লগে পিছে পিছে থাকে, আমার লগে থাকে না, আমার ভিতরে আবার আল্লাহ থাকে কেমনি? আমার শয়তান কয় এটা থাকা পারে, শয়তান মানবো, শয়তান যে আমার সঙ্গে আছে এটা মানবো, কিন্তু আল্লাহ যে আমার সঙ্গে আছে এটা মানবে না। তো মহানবী কিসের জন্য বলছিলেন মান্নানি ফাকাদ আল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকেই দেখেছে। এটা কেন বলল? তাহলে আমার মধ্যে আমিও আছি, আল্লাহও আছে, শয়তান আছে খান্নাস রূপে। এই খান্নাসকে নিয়ন্ত্রণ করো, এই খান্নাসকে মুসলমান বানাও। পাগলা ঘোড়ার চেয়ে ভয়ঙ্কর এই নফসের ভিতরের খান্নাসটা, এটাকে মুসলমান বানাও, এটাকে তাড়িয়ে দাও। কত রকম ভাষা, এটা তাড়িয়ে দিলেই তুমি দেখতে পারবা, হায় হায় তোমার রবই তো বিশ্বরব, তোমার রবই তো জগৎ, তোমার গুরুই তো জগৎ গুরু। হায় হায় হায়, আমি গ্লাসের পানি লিখিব, পুকুরের পানি ওই পানি আছে, খালেও পানি আছে, নদীতেও পানি আছে, সাগরেও পানি আছে, আমার মধ্যেও পানি আছে, একই তো, আকারে প্রকারে ছোট বড় হইতে পারে, কিন্তু জিনিসটা একই।
তাই আল্লাহ পাক বলতেছেন যে তোমার ভিতরের খান্নাসটারে তাড়িয়ে দাও, তাহলে তুমি একা হয়ে গেল। না তো তোমরা দুইজন, ডাকা আর হইল দাউন, দুইজনে ডাকো উদু না, তোমরা সবাই আমাকে ডাকো উদুকুম, তুমি আমাকে একা ডাকো উদুনি ইয়া না না, একা ডাকতে বলছি, দুইজনের আমি ডাক শুনবো না। উদু না হলে শুনবো না, উদুকুম তো শুনবি না, উদুনি একা ডাকো। আস্তাজিব আল ইজাবা, সঙ্গে সঙ্গে জবাব পাইবা, জবাব খুঁজতে হয় না, এইখানেই হয় রহস্য, এইখানে এই মানব শরীরটাই সব। তাই ইকবাল বলছেন এই যে মানব শরীরটাই মিমের জিকির, এইটাই রহস্যের আধার, এইটাই মেরাজে যাইবার বোররা। তোমার তেরি খুঁটি কানিকে বা নাহি, তরেই যদি তুই খেয়াল না করি না করলি বাইরে আল্লাহ খুঁজলি কিচ্ছু পাবি না। তেরি খুঁটি কানিকে বা নাহি তো কুছ ভি নাহি, কিচ্ছু পাবি না। সুতরাং কোথায় খোঁজো, কোথা খোঁজো? তোমার ভিতরে। তাই রবি সুন্দর বলছে, মৌলানা জালালউদ্দিন রুমি, আল্লাহ বলতেছেন না না, আমি বলেছি আনাল হক, কিন্তু মনসুরের গ্লাসে বলছি, ওটা মনসুর কয় নাই, গ্লাসে কয় নাই, আমি পানি বলছি আনাল হক। মানে হামুবুত গুফতে আনাল হক দর সুরত মনসুর, মনসুর নবুদা বারাদার বারামা, আমি বলছি। সুতরাং রহস্য জগৎ যদি বুঝতে চাও তাহলে নিজের ভিতরে যে শয়তান খান্নাস রূপে আছে সেইটাকে কেমনে তাড়িয়ে দিব সেই ব্যবস্থা, সেইটাও আমার মহানবী শিখিয়ে দিয়ে গেছেন, হাতে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিয়ে গেছেন। মহানবী বলেছেন, আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখন আমি নবী।
তাহলে উনার তো ধ্যান সাধনা মোরাকাবা মোশাহেদার কোনো প্রয়োজনই নেই, কারণ আদমের আগেই নবী। তাহলে উনি কেন এই হেরা গুহায়, এই জাবালুন নূর পর্বতের আড়াই হাজার ফিট উঁচায় উঠা পনেরো বছর এক মাস উনিশ দিন সময় অসময় কেন উনি ধ্যান করলেন? উনি উনার জন্য না, উনার জন্য ধ্যান সাধনা না, তার উম্মতদেরকে, তার অনুসারীদেরকে, তাকে যারা অনুসরণ করবে মহানবীকে, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে এইরকম ভাবে নির্জনে একাকী ধ্যান সাধনা করো যদি সত্য পেতে চাও। তাই বলা হয়েছে ফাকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, সুতরাং তোমাদের রব বলিলেন আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব পাবে। এখন তুমি তো ঘর লাগে একা আল্লাহ জিকির করতেছ, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস, কিচ্ছু জবাব পাও না। আমার ডাক আমার কাছে ফেরত আসে, বুঝছ? যেই ডাক পাবেন বোবা হয়ে যাবে। তাই ঘর ত্যাগ করলেই বৈরাগী হয় না, নিজের ভিতরের খান্নাসকে তাড়িয়ে দিতে পারলেই হয় সত্যিকার বৈরাগ্য। শুদ্ধ ভাষায় গৃহ ত্যাগ করলে বৈরাগ্য হয় না, আমিত্ব ত্যাগ করতে পারলেই হয় সত্যিকার বৈরাগ্য। কি করতেছি? খাইতেছি, ঘুমাইতেছি, পুত্র কন্যা আছে, নাতি নাতি আছে, একদিন ঠাস একদিন ঠাস। একটা বার চিন্তা করো তো, কি করি এইটুকের লিয়ে এত খামচা খামচি? হ্যাঁ, দুনিয়াতে থাকো, থাকলেও তুমি দুনিয়াতে নাই, তুমি হাঁসের মতো থাকো না। হাঁস সারাদিন জলের মধ্যে থাকে, যখন সন্ধ্যার আধার নামে নেমে আসবে তখন হাঁস যে উঠে আসে, গৃহস্থের বাড়িতে যখন ঢুকে গলায় এক গ্লাস পানি লয়ে আসে না। আমরা তো শুইয়া পড়ি। সুতরাং তুমি করো দুনিয়া, কিন্তু দুনিয়া যেন তোমাকে স্পর্শ না করে, তুমি যেন দুনিয়ার গোলাম না হও।
করো, দুনিয়া যেন তোমার গোলাম হয়, কোনো দোষ নাই। তাই বলছে, গৃহ ত্যাগ করলেই বৈরাগ্য হয় না, আমিত্ব ত্যাগ করতে পারলেই হয় সত্যিকার বৈরাগ্য। এ বড় রহস্য, এ বড় নূরের খেলা। এ নূর বর্ণহীনের রং, প্রকারহীনের আকার, পরিচয়হীনতা থেকে এর পরিচিতি। পরিচয় নাই। যেই জানলা তখন তুমি বলবা আল্লাহ, অন্য তোমারে পাগল বলবে, কইতেছে আল্লাহ। অন্যরা তো অন্ধ। অন্ধ কখনো সত্যের মাপকাঠি হয় না, অন্ধ কখনো রাহানুমা হয় না। এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখাইতে গেলে দুজনই গর্তে পড়ে। A blind can never be the measurement of the truth. একটা অন্ধ কখনো সত্যের মাপকাঠি হয় না। সুতরাং তোমার ভিতরের বিষয়টা তুমি জাগিয়ে তোলো। এই জাগিয়ে তোলার জন্যই গুরু লাগে। গুরু মানে গু মানে অন্ধকার, রু মানে আলো। যে তোমাকে আলোর পথ দেখাবে সেই তোমার গুরু। যে লা ইলাহা ইল্লাল্লাহ ভালো এটা, কিন্তু তুমি তো কিছু শিখলা না, ওটাও ভালো। করতে করতে আবার উঁচায় উঠে। এই জন্মে না পারলো আরেক জন্মে। এ বড় রহস্যের ব্যাপার, এই রহস্যের ব্যাপার। বোকা হয়ে যাবে গা। চিন্তা করো কি করবো, কেউ তো চিন্তাও করলো না যে মোরাকাবা মোশাহেদা করার স্কুল না খুলে একটা মেডিটেশন সেন্টার খুলি। নাই, কোনো বিশ্বাস করলো না। আমি অবাক হয়ে গেলাম। ঠিক আছে, স্কুল না বানাও, সেন্টার বানাও, নাই কেন? কি করে? ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকলে আমাদের এই স্কুল অনেক দিন থাকবে। শামীম সাহেব যে তোমাদের রোজ কি করে জিকির আজগারের যে পরিচালনা করে, ওই কোনো ফরিয়াদ করে না, কোনো কিছু চায় না, তার চাওয়াও নাই পাওয়াও নাই।
শুধু তোমাদের যাতে তোমরা ফুল একটা ফুটো এটাই চায়। তাহলে দেখলে এখন কেউ অধ্যাপক কইব, যখন প্রথম আসছে স্যুটটাই পইরা, তখনই আমি কামড় দিয়েছি। কারণ সে কোনো দিন যদি সপ্তাহেও একদিন আসছে, তার গুরু দক্ষিণা দশ হাজার টাকা নিচে ছিল। আমি অবাক হয়ে যেতাম, এত বড় মন। ওর কাছে আমার অনেক ভক্তরা ফাঁকি দিয়ে দিয়ে পয়সা নিচ্ছে, কিচ্ছু বলে না। আজকে এত বড় একজন শিক্ষিত মানুষ তোমাদেরকে শিখায়, একটু তো সৌজন্য রাখা উচিত। তোমাদেরই পীর ভাই, অনেক পুরনো, একটা বছর সাধনা করছে, সে কি কিছু পায় নাই? সে যদি এটা তো কোটি টাকা পাবা না, এটা তো তোমার গিয়া এই সাধনা করে তো বিল গেটস, ওয়ারেন বাফেট, জোগাড়বার্গ হবে হতে ওভার সাধনা না। এই সাধনা তোমাকে টাটা, বিড়লা, গোয়েঙ্কা, মফতলাল, ডালমিয়া, বাজাজ, জয়পুরিয়া বানাবে না। এই সাধনা তোমাকে মুসা বিন শামশের, বসুন্ধরা আরেফেল বানাবে না। কারণ মহানবী বলে রেখেছেন, সুচের ছিদ্র দিয়ে একটা উট ঢুকে যেতে যতটুকু অসম্ভব, তার চেয়ে অনেক বেশি অসম্ভব একজন ধনী লোকের বেহেশতে প্রবেশ করা। কি তোমরা জানো না? এই হাদিস ওহাবিরা বলবে না, ওহাবিরা বলে না। মানারা ফানাফসাহু ফাকাদারা ফারাব বহুরে, ওহাবিরা কয় জাল হাদিস। আমি হায়, এটা কি কয়? এটা আপনাকে মাথায় কয় না, এটা যা কুলুবুল মুমিন আরসাল্লাহ যা, যেগুলি আমগো পক্ষে সব যা। তো কি শিখম কি কেউই গ্রহণ করতে। এই যে শাহে আমজাদ কিভাবে খাটে, আমি তো দেখি মোর্শেদের বাড়ি সবকিছু ফালাইয়া দিয়েছে না, একটু একটু অভিমান করতেই পারে সে, বড় ভাই হিসাবে সেটা মনে কিছু নিও না। উনি খুবই শৌখিন মানুষ ছিল। সৈয়দ তারিক, ইংরেজি সাহিত্যে তোমরা জানো, সব ফালিয়ে দিল। সেও তো এক বছর সাধনা করছে।
তো একটু করো, সাধনা করলে পারবে। আর শাহে আমজাদ যদি কথা বলে, ও বেশিক্ষণ বলবে না, পনেরো বিশ মিনিট। তোমরা একটু যদি পারো মন দিয়ে একটু শুনবে, ভাই তো বড় ভাই তো। তো আমি রাখি।